সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সিলভার না আজকে?
সারা বছরই পান্তা খাই।
পয়লা বৈশাখের পান্তাটা একটু ব্যতিক্রম হয়ে থাকে।
দর্শক, পান্তা খাবো এবং পান্তা প্রকাণ্ড মাছের টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাংলা ১৪৩২ সালের প্রথম দিন পহেলা বৈশাখ। নতুন সূর্যের আলোয় আজ ভেসে গেছে গুরুদাসপুর উপজেলা। শুধু আলো নয়, ছিল উৎসব, ছিল রং, ছিল বাঙালির হাজারো বছরের ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। উপজেলা প্রশাসনের উদ্যোগে সকালটা শুরু হয় এক বর্ণাঢ্য র্যালি দিয়ে। শত শত মানুষ নানা রঙের পোশাকে, মুখে হাসি আর চোখে স্বপ্ন। এই র্যালিতে পা মেলাতে কোমলমতি শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, উপজেলা প্রশাসনে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। এরপর শুরু হয় আসল বাঙালিয়ানা। পান্তা ভাত, মাছভাজি আর কাঁচা লঙ্কার ঘ্রাণে যেন নস্টালজিয়ার হাওয়া বইছিল। তারপর এলো খেলার পালা। দড়িটানা, হাডুডু আর সবচেয়ে মজার ছিল হাঁস ধরা খেলা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এবং সালাম ভাই যাচ্ছি গুরুদাসপুর উপজেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠান, র্যালি এবং পান্তা ভাত খাওয়ার আয়োজন হয়েছে এবং সেই প্রোগ্রামের সেই দাওয়াতেই অংশগ্রহণ করতে আমরা দুই ভাই সকাল সকাল রওনা হয়ে গেলাম। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকে সারাদিন আমরা কি কি করি।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
Thank you. অনেকক্ষণ ধরে ছবি টবি উঠি।
কোথায় থেকে আসছেন আপনি?
এটা আমি চলনবিল বালসা থেকে আসছি।
ও,
উঠবে উপরে।
খবর? হ্যাঁ, এলে কি সিলভার না? এটা কি কি মাছ খাবেন ভাই আজকে?
ইলিশ আছে, রুই মাছ আছে।
ইলিশ আছে? সত্যি আছে? সত্যি আছে।
তাহলে এখনই খাইলে পারবে।
গুরুদাসপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফাহমিদা আফরোজ নিজ হাতে কিন্তু সবাইকে পান্তা তুলে দিচ্ছেন।
মামা, এই মানে বর্ষবরণ উপলক্ষে কি শুধু আপনার এই পান্তা খাওয়া নাকি সারা বছরই এইভাবে খান আপনারা?
না না, এটা জাস্ট একটা আনুষ্ঠানিকতা। আমরা সারা বছরই পান্তা খাই কম বেশি, বাঙালি যেহেতু পেঁয়াজ মরিচ এগুলি আমরা খাই।
আনুষ্ঠানিকতা। হ্যাঁ হ্যাঁ,
ইলিশ পাচ্ছি না, তাই ইলিশের বদলে রূপালি ইলিশ সিলভার কাপ খাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ মামা। সাংবাদিক আলী আক্কাস, উনি খুবই মজার একজন মানুষ এবং তিনি বলছিলেন যে ইলিশ না পাওয়ায় সিলভার কার্প দিয়ে কিন্তু এই বর্ষবরণটি উদযাপন করে নিচ্ছেন। আচ্ছা, তোমরা কি বছরের অন্য সময় পান্তা খাও নাকি এই শুধুমাত্র নববর্ষ উপলক্ষে? শুধু নববর্ষ উপলক্ষেই খাচ্ছ, বছরের কোনোদিনও খাও নাই পান্তা?
বিশেষভাবে খাওয়া হয়।
এটা বিশেষভাবে। আচ্ছা, 1432 উদযাপন উপলক্ষে গুরুদাসপুর উপজেলা প্রশাসনের আয়োজনে আয়োজন করা হয়েছে পান্তা ভাতের এবং দেখছেন যে এই যে পান্তা, এটি কিন্তু আমরা বসে খাচ্ছি। আচ্ছা সালাম ভাই, এই পান্তা তো ধরেন এই যে নববর্ষ উপলক্ষে আমরা খাচ্ছি, এটা কি আপনি সারা বছরই খান নাকি শুধু নববর্ষ বর্ষবরণ উপলক্ষেই খাচ্ছেন?
আসলে সত্য কথা বলতে কি, গরমের সিজন বলতেই মানে গ্রীষ্মকাল বলতেই আমরা অধিকাংশ সময় পান্তা ভাত খেয়ে থাকি। তবে পয়লা বৈশাখকে যে পান্তা ভাত খাওয়া হচ্ছে, মানে এটা গরমের সিজনের অর্থাৎ গ্রীষ্মকালীন পান্তা ভাতটা আমরা বরণ করে নিচ্ছি সর্বপ্রথম। আর পয়লা বৈশাখের পান্তাটা একটু ব্যতিক্রম হয়ে থাকে। ব্যতিক্রম কেমন? হরেক রকমের ভর্তা, এখানে বিভিন্ন ধরনের মাছ ভাজি, এই মাটির পাত্রে, মাটির প্লেটে, এই সব মিলে আমরা এই এক কথায় এই পান্তা ভাতকে আমরা বরণ করে থাকি পয়লা বৈশাখে।
অসংখ্য ধন্যবাদ ভাই। শুনছিলেন সাংবাদিক আব্দুল সালাম ভাই বলছিলেন যে এই পান্তা মূলত হচ্ছে খাওয়া হয় গরমকে মানে উপশম করার জন্য, মানে অতিরিক্ত গরম থেকে মুক্তির জন্য অনেক সময় আমরা বাঙালিরা কিন্তু এই পান্তা খেয়ে থাকি। কারণ হচ্ছে পান্তা খেলে পেট যেমন ঠান্ডা থাকে, সেই সাথে সারাদিন কিন্তু মেজাজও খুবই ঠান্ডা থাকে, সেই কারণে মূলত পান্তা খাওয়া হয়। পহেলা বৈশাখ উপলক্ষেই শুধু পান্তাকে খাওয়া হয়ে থাকে ইদানিং। বিসমিল্লাহ। বেশ দারুণ।
সালাম ভাই। আর কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য ছিল সকালবেলা ঘুম থেকে ওঠে কিন্তু পান্তা খাওয়ার।
আমাদের
আসলে আসলে দেখা যায় গরম মৌসুমে কিন্তু গ্রাম বাংলা প্রত্যেকটা মানুষই কিন্তু সকালবেলাকে পান্তা খেতে অভ্যস্ত ছিল। আসলে পান্তা দিন দিন উঠেই যাচ্ছে। আসলে এই সংস্কৃতি কিন্তু এখন শহর কেন্দ্রিক হয়ে গেছে। গ্রামের মানুষরা কিন্তু আর সেই সকালবেলা ঘুম থেকে উঠে যে পান্তা খাওয়ার প্রচলনটা আর নাই বলে চলে। আসলে এখন এটা আভিজাত্য পরিবারে দেখা যাচ্ছে বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে কিন্তু শখবশত কিন্তু এই পান্তা খায় কিন্তু।
শখ করে।
খুব সুন্দর বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে Torsha advance kindergarten and coaching সেন্টারের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে এবং সেই র্যালিতে অংশ নিচ্ছেন কোমলমতি কচি বাচ্চারা, শিক্ষার্থীরা কিন্তু এই বর্ণিল আয়োজনে অংশ নিচ্ছেন।
পরিষদের সামনে বাম পাশে এসে খেলায় অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। বল নিক্ষেপ। সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ, আপনারা এখানে চলে আসেন, আপনাদের খেলা এখনো শুরু হবে উপজেলা পরিষদের সামনে বাম পাশে।
না, এমনি দেখতে পাচ্ছে না, নাক টাক ঢাকি দেন না, এটা ভালো। আহা, হ্যাঁ, এবার হয়েছে হাড্ডাহাড্ডি। হ্যাঁ, হবে।
সত্যি বলতে আজকের দিনটা ছিল আলাদা, একটা দিন যেটা মনে থাকবে বহুদিন, একটা দিন যেটা প্রমাণ করলো আমরা বাঙালি আর আমাদের প্রাণের উৎসব এখনো হারিয়ে যায়নি। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো ছোট ছোট আনন্দের মধ্যেই লুকিয়ে থাকে। আজকের পহেলা বৈশাখ ঠিক তেমনই একটা মুহূর্ত। ধন্যবাদ গুরুদাসপুর উপজেলা প্রশাসক ইউএনও ফাহমিদা আফরোজ স্যারকে। আপনার এই আয়োজন সকল গুরুদাসপুরবাসীকে মুগ্ধ করেছে। আপনাকে গুরুদাসপুরবাসী মনে রাখবে বহুদিন।